আমার তদবির শিক্ষা চ্যানেলের সকল ভিউয়ার্সকে জানাই আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি আমল নিয়ে হাজির হয়েছি। আমলের মূল উদ্দেশ্য হচ্ছে চাকরি অথবা ব্যবসায় উন্নতি লাভের বিশেষ একটি আমল। এই আমলটি সঠিকভাবে করতে পারলে একশো পার্সেন্ট কামিয়াবি পাবেন। আমার তদবির শিক্ষা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। নতুন নতুন আমল সবার আগে পেতে বেল বাটনটি অন করুন। ভিডিওটিতে লাইক ও কমেন্ট করুন, প্রিয়জনদের মাঝে শেয়ার করুন। কাহারও চাকরি অথবা ব্যবসায় উন্নতি লাভের উদ্দেশ্য থাকিলে প্রথমে দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ একশো বার পাঠ করিবে। তারপর আল্লাহ তাআলার এসএম মোবারকটি পাঠ করিবে। ইয়া রাফিয়ু একাধারে একুশ দিন, চল্লিশ দিন অথবা নব্বই দিন পাঠ করিবে। ফজর ও এশার নামাজ বাদ পাঠ করিবেন। আর ভিডিওতে যে তাবিজটি লেখা হয়েছে এই তাবিজটি লিখে পুরুষ হলে ডান হাতের বাজুতে বাঁধিবে, মহিলা হলে বাম হাতের বাজুতে বাঁধিবে। তাবিজটি যে কোনো শুক্রবার, সোমবার অথবা বৃহস্পতিবার লিখিবে এবং শুক্রবারের জুমার নামাজের পরে আসরের নামাজের আগে তাবিজটি হাতের বাজুতে বাঁধিবে। ইনশাল্লাহ আমলটি সঠিকভাবে করিতে পারিলে একশো পার্সেন্ট কামিয়াবি হবেন। আমার এই সকল তাবিজ অনলাইন জগতে কারো কাছেই পাবেন না। একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করে বলতে পারি, কোরআন মুমিনের জন্য শেফা ও বরকত এবং আমার লেখা তাবিজ সম্পূর্ণ শিরিক মুক্ত। যে সকল ভিউয়ার্স আমার কাছে তদবির শিখতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। তাবিজটি পুরুষ ব্যবহার করিলে নিজের নাম ও বাবা মায়ের নাম তাবিজের নিচে লিখিবে। তাবিজটি মহিলা ব্যবহার করিলে নিজের নাম ও বাবা মায়ের নাম লিখিবে তাবিজের নিচে। আমলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।